পত্রিকার সম্পাদক মোস্তফা কামাল সাহেব যেটা বলেছেন নিজে থেকেই, যে তিনি সব কিছুতেই তার খেয়াল আছে এবং তার যে টিম, তারা খুব আন্তরিকতার সাথে কাজ করে, আমরা পরিচিতিও পেয়েছি। শেষ কথা হলো, খুবই মার্জিত একটা পত্রিকা হাতে পেয়েছি আমরা, কাগজ, তার অলঙ্করণ, চাপা বাঁধাই সবটা এরকমটি চাই। এবং সবার মতোই বলতে হয় যে তাদের যে টিম, এই টিমের সাথে লেখকেরও টিমের অংশ। আমাদেরকেও প্রায় সময়ই যে লেখার জন্য যে ফোন করা, এটার জন্য লেখকেরা অবশ্যই উদ্বুদ্ধ হন লেখার প্রতি। লেখকেরা তো সবসময় লিখেন, কিন্তু ফোন যখন আসে সেটা সম্মানের কথা পরে। যখন লেখকেরা, আমরা তো লিখি, লেখা দিয়ে চলি না, লেখা আনন্দের জন্য, বেঁচে থাকার জন্যই তো লিখি, সমাজের জন্য লিখি, এবং লিখতেই হবে, পৃথিবীকে সভ্যতাকে বাঁচিয়ে রাখতে হলে লিখতে হবে, সেই জন্য আমরা লিখি, বাংলাদেশের লেখকেরা সেজন্য লিখে। তবে আমরা চাই যে ঈদ আসুক, ঈদ সংখ্যা এরকমটিই আসুক। আমি মোস্তফা কামাল সাহেব এবং তার টিমকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই।
ঈদ সংখ্যা আমাদের ঈদের সঙ্গে একটা ঐতিহ্যের ব্যাপার হয়ে গেছে। আমরা সব সময় ঈদ সংখ্যার জন্য অপেক্ষা করি। খবরের কাগজকে অভিনন্দন জানাতে চাই, ধন্যবাদ জানাতে চাই এবং কৃতজ্ঞতা জানাতে চাই দুটো কারণে। একটি হচ্ছে যে আমরা যখন ঈদ সংখ্যাগুলো পড়েছি সব নিউজ প্রিন্টে থাকতো, তো এই কাগজটি হচ্ছে অত্যন্ত ঝকঝকে তকতকে এবং খুব সুন্দর, মানে পড়তে আরাম লাগে, চোখের ভিতরে শান্তি শান্তি ভাব পাওয়া যায়। আর একটা হচ্ছে সেই ঈদ সংখ্যাগুলো নিয়ে আমরা বাধাই করে রাখতাম। তো এই যেটা করেছে আমাদের খবরের কাগজ যেটা করেছে সেটা হচ্ছে তারা উপরে বেশ শক্ত একটা কাভার দিয়েছে, অতএব বাধাই করার কোনো ব্যাপার নেই। আর যেটা উনি যখন ডাকলেন মাসুদ ভাই, আমি যেটা বলবার জন্য লাফ দিয়ে উঠে এসেছি সেটা হচ্ছে যে কোনো আনন্দ আমি একদম শিশুতোষ ভাবে উপভোগ করি। এই ঈদ সংখ্যাটি পেয়ে আমি সেই শিশুতোষ আনন্দ বোধ করছি। কেন? কারণ এখানে আমার একটা লেখা আছে যেটা আমি ওটা থেকে খুঁজে বের করার চেষ্টা করছিলাম, এবং সেই লেখায় তুই ভাই একটা ছবি এঁকেছে, পুরো পত্রিকায় এত সুন্দর ছবি, এবং দেখেন এই ছবিটা কি সুন্দর, মনে হচ্ছে ভরাট। এবং আমি আরো খুশি হয়েছি যে উনি পুরো গল্পটি পড়ে ছবিটা এঁকেছেন। আমি মুগ্ধ হয়ে ছবিটার দিকে তাকিয়েছিলাম। এইটা হচ্ছে একটা আনন্দের বিষয়। আরেকটা আনন্দের বিষয়, আমি রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। এর ঠিক আমার আগের লেখাটা হচ্ছে ডক্টর পবিত্র সরকারের। আমি যখন রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ে ছিলাম উনি তখন ওখানকার ভিসি ছিলেন। তো পাশাপাশি একদম যেন স্যার আমাকে আদর করছেন, বুকের ভিতর নিয়ে রেখেছেন, ঠিক আছে। এ সবকিছু আমাকে খবরের কাগজ দিয়েছে। আমি খবরের কাগজের কাছে আন্তরিকভাবে অনুরোধ জানাই, তারা তাদের এই উৎসবটুকু, এই আনন্দটুকু জাগরুক রাখুক, এই সৌন্দর্যটুকু রাখুক, মানুষের ভালোবাসাটুকু পরম্পরায় তারা এগিয়ে নিয়ে যাক। আমার এই আবেগ, আমার উচ্ছ্বাস, আমার এই আনন্দ সবকিছুই খবরের কাগজের জন্য।
ঈদ সংখ্যা আমার এই বক্তৃতা দেওয়া আমার জীবনে প্রথম। আমরা কি করতাম, আজ আমার নাতি দীর্ঘ লেখক জীবনে গিয়ে পরের দিন গিয়ে নিয়ে আসতাম, অথবা দুদিন পরে গিয়ে সংখ্যাটা নিয়ে আসতাম এবং খুব খুব মনটা খুশি। প্রথমে দেখতে আমার লেখাটা আছে কিনা, যদি দেখলাম লেখাটা কোনো কারণে বাদ গেছে, সমস্ত আনন্দ মাটি হয়ে যেত। সে যাই হোক, আমরা ওগুলো ওইসব আমি দেখে এসেছি। এই প্রথম বোধহয় আমি ঈদ সংখ্যার প্রকাশ উপলক্ষে এই সেমিনারের আয়োজন। তো এটা একটা অভিনব একটা উদ্যোগ। আমি চাই সম্পাদক মোস্তফা কামাল এবং তার টিম এটা অব্যাহত রাখবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।